পৃথিবীতে কয়টি মহাদেশ আছে? 5টি, 6টি, 7টি, 8টি। সঠিক উত্তরটি হচ্ছে 7টি। বাংলাদেশের সাথে কয়টি দেশের সীমান্ত আছে? 5টি, 4টি, 2টি এবং 1টি। আমাদের সঠিক উত্তরটি হচ্ছে 2টি। কোনটি দেশি শব্দের উদাহরণ? লুঙ্গি, খোকা, সাবেক, সম্রাট। সঠিক উত্তরটি হচ্ছে খোকা। কার্বন ডাই অক্সাইড নির্গমনের জন্য বিখ্যাত কোন দেশ? বাংলাদেশ, ভারত, থাইল্যান্ড, কাতার। আমাদের সঠিক উত্তরটি হচ্ছে কাতার। বাংলাদেশের প্রথম পিতৃত্বকালীন ছুটি ভোগ করা ব্যক্তির নাম কি? মারুফ হাসান, জামাল আহমেদ, রাশেদ খান, সাকিব হাসান। আমাদের সঠিক উত্তরটি হচ্ছে মারুফ হাসান। বিশ্ব স্ট্রোক দিবস কবে পালন করা হয়? 26 অক্টোবর, 27 অক্টোবর, 28 অক্টোবর এবং 29 অক্টোবর। আমাদের সঠিক উত্তরটি হচ্ছে 29 অক্টোবর। 2023 সালে অক্টোবর মাসে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়ের নাম কি? আয়লা, হারিকেন, হামুন এবং সিডর। সঠিক উত্তরটি হল হামুন। বক্তৃতায় কোন ভাষা ব্যবহার বাঞ্ছনীয়? সাধু ভাষা, কথ্য বাংলা ভাষা, চলিত এবং আঞ্চলিক।
সঠিক উত্তরটি হচ্ছে চলিত ভাষা। Thanks for watching this video and subscribe my YouTube channel. Thank you.